আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা HTML এবং CSS এর মাধ্যমে সিম্পল কোডিংয়ের মাধ্যমে একেবারে ইজিভাবে আপনাদের জন্য আপনাদের মাঝে হেডার যে প্রজেক্ট, তো এটা আসলে সিম্পল কোডিংয়ের মাধ্যমে বানানোর চেষ্টা করব বা বানাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আসলে বিগিনার HTML এবং CSS শিখছেন আপনাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো যে আপনারা আশেপাশে যে নয়েজ আসলে শুনবেন সেগুলোকে অবশ্যই অ্যাভয়েড করবেন। যাই হোক, তো এখন কথা হচ্ছে যে কোডিং লেখার জন্য অবশ্যই আপনাদেরকে কোড এডিটর যেই সফটওয়্যারগুলো সেগুলোর একটি অবশ্যই চুজ করতে হবে। এর আগে আপনাদেরকে একটি ফাইল বানিয়ে নিতে হবে। আমি একটি ফাইল বানাচ্ছি। তো আসলে ফাইলের নাম আসলে কি দেওয়া যায়, simple header, simple header. এই ফাইলের মধ্যে আমাকে অবশ্যই একটি লোগো অবশ্যই এখানে কিন্তু অবশ্যই যুক্ত করতে হবে। তো আমি এই লোগোটি বলবো যে সিম্পল যেই হেডার যে ফোল্ডারটা মাত্র ক্রিয়েট করেছি, এখানে কিন্তু আসলে এই যে কোনো একটি লোগো আসলে এখানে আপনাদের জন্য উদাহরণ হিসাবে কিন্তু আসলে আমি নিচ্ছি। কিন্তু আপনারা যখন হেডার বানাবেন তখন কিন্তু ক্লায়েন্টের যেই বলবো যে রিকোয়ারমেন্ট অনুযায়ী যে লোগোটি, সেই লোগোটি কিন্তু আপনারা অবশ্যই সেখানে ব্যবহার করতে পারবেন। এই বিষয়গুলো আসলে সিম্পল যে বিষয়গুলো, এগুলো বেসিক যে বিষয়গুলো, এগুলো কিন্তু আশা করি সকলেই জানেন, কেননা টিউটোরিয়াল কিন্তু আসলে তারাই দেখেন যারা আসলে এগুলো নিয়ে ইন্টারেস্টেড। আপনারা কিন্তু HTML, CSS, JavaScript থেকে শুরু করে সকল বিষয়ের এভরিথিং যেই বলবো টিউটোরিয়াল ফ্রি যেই সোর্স সেগুলোই কিন্তু আসলে বলবো অ্যাভেলেবল সব জায়গায়। যাই হোক, তো এগুলো কিন্তু আসলে নতুন করে দেখানোর কিছু নেই। যাই হোক, এখন আমি বলবো যে কোড এডিটর, সেখানে কিন্তু বলবো এভাবে কিন্তু আপনারা এই বিষয়গুলো সকলেই জানেন। আমি এগুলো আসলে নতুন করে কিছুই বলছি না। নতুন এই ফোল্ডারটি আমি এখানে ওপেন করছি। তো তারপর এটা হচ্ছে সেই লোগো। এই লোগোর সাথে আমাকে একটি ফাইল ক্রিয়েট করতে হবে, সেটা হচ্ছে index.html। তারপর CSS এর যেই ফাইলটা সেটা আমাকে রেডি করতে হবে, style.css, style.css। ব্যাস। তো প্রথমত আমাকে HTML এর কাজটা করতে হবে। HTML এর কাজ করার জন্য আমাকে বয়লার কোড সেটা আমাকে আসলে প্রথমেই দিতে হবে। এই বিষয়টা সকলেই হয়তো জানেন। টাইটেল, এই টাইটেলে যা লিখবো সেখানে তাই হবে, উপরের যে টাইটেলটা সেখানে তাই হবে। Simple header, simple HDR header. তো এটাকে যদি আমি লাইভ প্রিভিউ করি। তো এটাই হচ্ছে সিম্পল হেডার। ওকে, আমি এখান থেকে এটা কেটে দিই, আশা করি দেখতে পাচ্ছেন। তো এখানে আমাকে দুইটা কাজ করতে হবে। প্রথমত যেহেতু আমি CSS এখানে লিঙ্ক করব, CSS link, সুতরাং CSS এর লিঙ্কটা আমাকে এখানে দিতে হবে, লিঙ্ক style.css যে ফাইলটা সেটা আমাকে এখানে লিঙ্ক করে দিতে হবে, ব্যাস। তারপর আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাকে ফন্ট অসাম, ম্যাটেরিয়াল ফন্টস এগুলো কিন্তু আমাকে ব্যবহার করতে হতে পারে, সুতরাং সেটা কিন্তু আমাদেরকে এখানে লিঙ্ক করতে হবে, ফন্ট আইকন। তো এখানে আমাকে যে সিডিএন, এই সিডিএনটা কিন্তু আমাকে অবশ্যই এখানে লিঙ্ক করতে হবে, নয়তো আমি ফন্ট কিন্তু ব্যবহার করতে পারবো না। পেস্ট, এটা হয়ে গেছে। এরপরের কাজ আমাকে এখন কোডিং করতে হবে, হেডার বানাতে হবে। প্রথমত এখানে এই সেকশনে কি হয়, ওয়েবসাইটের উপরে এখানে হেডার হয়, তো পুরাটাই এখান থেকে এখানে হেডার, আমাকে হেডার ট্যাগ নিতে হবে, হেডার। তারপর কি হেডারের মধ্যে এখন হেডার ট্যাগটা নিয়েছি, তো হেডারের মধ্যে এখানে কি থাকে, লোগো। তারপর এখানে কি থাকে, ন্যাভের যে সেকশনটা, ন্যাভ সেকশন। আর এখানে ওই ই কমার্স সাইট থাকলে my account, cart, এই সকল জিনিস কিন্তু রাইট সাইডের দিকে থাকে। লেফট সাইডে সর্বদাই কিন্তু দেখা যায় যে লোগোর যে সেকশনটা সেটা কিন্তু লেফট সাইডে থাকে, মিডল সেকশনে কিন্তু ওই ন্যাভের সেকশনটা থাকে। তো যাই হোক, লেফট সাইডে হেডার তো নিলাম, এখন লেফট সাইডে হচ্ছে কি লোগো, div dot logo, ডিভটা হচ্ছে ডিভিশন, এটা সকলেই জানেন, লোগো। তারপর কি লোগোর মধ্যে ইমেজ থাকবে, অবশ্যই ইমেজের যে লিঙ্কটা সেটা আমাকে কল করতে হবে ব্লেন্ডার। আমি এক্সাম্পল হিসাবে একটা লোগো নিয়েছি, আপনারা যখন ক্লায়েন্টের কাজ করবেন তখন কিন্তু তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনাদেরকে সেটা দিতে হবে বা সেই লোগোটা আপনাদেরকে দিতে হবে। যাই হোক, লোগোটা হচ্ছে হোয়াইট কালার, সুতরাং ব্যাকগ্রাউন্ড যেহেতু হোয়াইট এই জন্য আসলে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আপনারা নিশ্চিন্ত থাকুন, সেটা আসলে দেখা যাবে ইনশাল্লাহ। এখন হচ্ছে মিডল সেকশনটা, মিডল সেকশনটার জন্য আমাদেরকে কী নিতে হবে, div dot nav, div dot nav. এই ন্যাভের মধ্যে আমরা আনঅর্ডার লিস্ট নিতে পারি। তারপর লিস্ট আইটেম যেগুলো কি হতে পারে, হোম, হোম, তারপর কি হতে পারে অ্যাবাউট, অ্যাবাউট, অ্যাবাউট আস, তারপর কি দিতে পারি কন্টাক্ট আস, কন্ট্যাক্ট আস, তারপর কি দিতে পারি, পোর্টফোলিও দিতে পারি। এটা আসলে এক্সাম্পল পোর্টফোলিও, আপনারা নিজেদের মতো করে যেই সেকশনগুলো থাকবে সেগুলোই আসলে এখানে দিতে পারেন। তারপর কি থাকতে পারে, আদার্স, ওকে, এগুলো দিতে পারি। যেহেতু লোগোর সাইজটা অনেক বড়, সুতরাং আসলে এটা অনেক নিচের দিকে চলে গিয়েছে। যাই হোক, সেটা আসলে দেখার বিষয় নয়, CSS করলে কিন্তু সেগুলো কিন্তু সবগুলোই প্রবলেম সলভ হয়ে যাবে। যাই হোক, এখন রাইট সাইডের কাজ। রাইট সাইডে কি থাকে, হয়তো দেখা যায় ই কমার্স সাইটের জন্য my account থাকে, সুতরাং ডিভ ডট অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট এবং কার্ড থাকে, তাই না? কার্ড, অ্যাকাউন্ট, কার্ড। এখন একটা হচ্ছে my account section থাকলো, হ্যাঁ, সেখানে রাখতে পারি। এখন হচ্ছে যে আইকনটা নিতে হবে, ফন্ট অসাম থেকেই আইকনটা নেই, ইউজার আইকন, ওকে, ফ্রি যে আইকনটা ফ্রি, এই আইকনটাই নিব। ব্যাস, আইকনটা এখানে পেস্ট করে দিলাম। তারপর পি ট্যাগের মধ্যে লিখতে পারি মাই অ্যাকাউন্ট, ব্যাস এটাই কপি করে কার্ডের জন্য লিখতে পারি কার্ড বা কার্ড, কার্ডের জন্য আলাদা আইকন নিতে হবে অবশ্যই, কার্ড, কার্ড, তাই না? ব্যাস, তো আসলে কেমন হলো? এখন কিন্তু আমাদের HTML এর কাজ শেষ। আমরা লেফট সাইডের যে লোগোর সেকশনটা এখানে, আর মিডল সেকশনের যে ন্যাভবার সেটা আসলে ন্যাভের যে সেকশনটা সেটা কিন্তু এখানে, এবং রাইট সাইডের যে আইকন সেকশনটা সেটা কিন্তু এখানে। ব্যাস, আমাদের তাহলে এখন CSS এ হাত দেওয়ার সময়। তো আমরা আসলে দেখা যাচ্ছে যে এখানে যে ফন্টগুলো এগুলো কিন্তু আসলে সুন্দর দেখাচ্ছে না। তো আমাদেরকে গুগল ফন্ট আমরা ব্যবহার করতে পারি চাইলে। গুগল ফন্ট কিভাবে ব্যবহার করতে হয়, তো আপনারা যে কোনো একটি ফন্ট আপনাদের যদি পছন্দ হয়, যে কোনো ফন্ট আপনাদের যদি আসলে মনে ধরে যে এই ফন্টটা ব্যবহার করবেন বা ক্লায়েন্টের যেই রিকোয়ারমেন্ট থাকবে, তো এই ফন্টটা যেমন ধরেন কথার কথা এই ফন্টটা আমরা ব্যবহার করব। তো এটা আসলে গেট ফন্ট এমবেড, এই যে ইম্পোর্টের মধ্যে @ থেকে ব্যাস এতটুকুই কিন্তু আপনারা কপি করবেন। এটা আসলে সবার উপরে CSS এর মধ্যে পেস্ট করে দেবেন, ব্যাস। এরপরে আপনারা জানেন CSS এর প্রথমে সর্বজনীন বা ইউনিভার্সাল যেই ইয়াগুলো লিখতে হয়, মার্জিন প্যাডিং 0 সহজ হয়, প্যাডিং 0, বক্স সাইজিং, border box. এবং এই ফন্টটা দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে অবশ্যই ফন্ট ফ্যামিলিটা কিন্তু অবশ্যই কপি করে রাখতে হবে। এই ফন্ট ফ্যামিলিটা এখানে চাইলে আপনারা পেস্ট করতে পারেন। তো এখানে পেস্ট করতে হবে, তাহলে কি হবে, এই যে ফন্ট ফ্যামিলিটা সেটা কিন্তু আপনাদের সুন্দর যে ফন্টটা সেটা কিন্তু আসলে চেঞ্জ হয়ে সুন্দর হয়ে যাবে। এখন আমাদের দেখা যাচ্ছে যে এই যে লোগোটা কিন্তু লোগোর জন্য কিন্তু আসলে এখানে ডিজাইন করাটা খুব বলবো যে অনেক হিজিবিজি হচ্ছে। তো এটা আসলে আমরা আগে ফিক্সড করব। এটা ফিক্সড করার জন্য আমাদের এটা কোথায় আছে, এটা আছে লোগোর মধ্যে। লোগোর মধ্যে যে ইমেজ ডট লোগো, তার মধ্যে যে ইমেজ, তো এটাকে ফিক্সড করতে হবে। এটা হাইট দিতে পারি 60 পিক্সেল দিতেই পারি। হ্যাঁ, এটা আসলে হোয়াইট কালার এবং ব্যাকগ্রাউন্ড হোয়াইট, এই জন্য কিন্তু আসলে দেখা যাচ্ছে না। তো আমরা এটা ফিক্সড করার জন্য হেডারকে দিতে পারি ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাকের মধ্যেই আসলে রাখবো। হ্যাঁ, মোটামুটি এটা রাখলাম। হেডারের অবশ্যই হাইট দিতে হবে। হাইট সাধারণত হেডারের হাইট থাকে 60 70 80 এরকম কিন্তু আসলে হাইট থাকে। আমরা এখানে 60ই দিই, কেমন হয় 60, হ্যাঁ সুন্দরই লাগছে। কালার দিতে পারি অবশ্যই, কালার যদি দিই হোয়াইট, যেহেতু ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সুতরাং হোয়াইটের দিকেই কিন্তু আসলে ঝুঁকতে হবে, হোয়াইট ব্যাস। তো ডিসপ্লে কিন্তু ফ্লিক্স করতে হবে, যেহেতু এগুলো বলবো যে সারিবদ্ধভাবে কিন্তু আসছে একটার পর একটা নিচের দিকে, এটা আসলে ফিক্সড করার জন্য ডিসপ্লে ফ্লিক্স, ডিসপ্লে ফ্লিক্স, ব্যাস এগুলো কিন্তু ফ্লিক্স হয়েছে। Align item center, justify content, বলবো যে স্পেস ইভেনলি, ব্যাস এগুলো সবটাই। হ্যাঁ, কালারটা চেঞ্জ হয়নি, কালার ব্যাস। তারপরেও যে এই সেকশনটা, এই সেকশনে কিন্তু একটার পর একটা নিচে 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 নিচে, সুতরাং এটা ফিক্স করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে ন্যাভ সেকশনটা, এটাকে কল করতে হবে। ন্যাভ সেকশনটা, এটাকে ডিসপ্লে ফ্লিক্স, এটা আসলে ন্যাভ সেকশন থেকে না, এটা আমরা দিতে পারি ইউএল সেকশন, আনঅর্ডার লিস্ট, এই সেকশনটা একদম display flex, align items center, justify content center. এখানে আমরা শুধু গ্যাপ দিতে পারি, গ্যাপ 20 পিক্সেল, ব্যাস। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে লিস্ট যেই ডেকোরেশন সেটা কিন্তু আসলে লিস্ট আকারে আসছে, এটা কিন্তু আমাদেরকে আগে কিন্তু এটা সলভ করতে হবে। লিস্ট স্টাইল নান, ব্যাস, কোনো কিছুই থাকলো না। এখন আমাদেরকে এটা আমরা 25 করে দিতে পারি, 25, ওকে, সুন্দর লাগছে। এখন যদি আমরা ফন্ট, অবশ্যই ফন্ট সাইজ বা ফন্ট ফ্যামিলি নয়, আমাদেরকে দিতে হবে ফন্ট সাইজ। ফন্ট সাইজ কত দিতে পারি, 1.2, সুন্দর লাগছে, ব্যাস। এই ফন্ট সাইজটা আমরা কিন্তু বলবো যে সবার জন্য ব্যবহার করতে পারি ফন্ট সাইজ, ওকে। এখন রাইট সাইডের যে সেকশনটা সেটা কিন্তু আসলে ফিক্সড করতে হবে ডিসপ্লে ফ্লিক্সের মাধ্যমে। রাইট সাইডে এই সেকশনটা, অ্যাকাউন্ট কার্ড সেকশনটা, এটা কিন্তু ডিসপ্লে ফ্লিক্স করতে হবে, ডিসপ্লে ফ্লিক্স, ওকে। এখন আমাদের যে কাজ, my account এবং কার্ড, এই দুইটাকে কিন্তু একসাথে আমরা চাইলে, যেহেতু এই দুইটাও উপর নিচে, সুতরাং এই দুইটাকে কিন্তু চাইলে একসাথে ফ্লিক্স করতে পারি, এবং কার্ড, তাই না, card display flex, okay. Gap দিতে পারি, গ্যাপ 10 পিক্সেল, সুন্দর। এটার গ্যাপ দিতে পারি, কত দিতে পারি, 25 গ্যাপ, না, গ্যাপ 25 পিক্সেল, পিক্সেল, সুন্দর। এই তো সুন্দর লাগছে, আগের চেয়ে অনেক সুন্দর লাগছে। মোটামুটি বলাই যাচ্ছে যে একটি সিম্পল যে হেডার সেটার মধ্যে কিন্তু আসলে লাগছে। ফন্ট যদি একটু বড় মনে হয় তাহলে কিন্তু আসলে বলবো একটু কমানোই যায়। ব্যাস, এখন কিন্তু মোটামুটি ভালোই সুন্দর লাগছে। তো এটাকে কিন্তু আসলে ইফেক্ট দেওয়া যাবে, হোভার ইফেক্ট, তো এগুলো কিন্তু আসলে দেওয়াই যাবে, কিন্তু সেটা আসলে আমার মূল বিষয় নয়। আমার মূল বিষয় ছিল যে সিম্পলভাবে একটি হেডার কিভাবে ডিজাইন করতে হয় বা কিভাবে বানাতে হয়, কিভাবে স্ট্রাকচার বা স্টাইল করতে হয়, সেটা কিন্তু আসলে মূল বিষয় ছিল। তো আশা করি সকলেই মোটামুটি একটি আইডিয়া পেয়েছেন যারা আসলে বিগিনার। তো পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও অবশ্যই আনবো ইনশাআল্লাহ। সকলেই দোয়া রাখবেন, আশাবাদী ইনশাআল্লাহ, দোয়ার আশাবাদী। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।